গাড়িওয়ালা ভাই, আমাদের নিয়ে যান।
আসেন আসেন, ওঠেন।
ওঠো ওঠো ওঠো।
ওঠেন, কোথায় যাবেন?
যাবো।
চৌগাছি?
হ্যাঁ।
ঠিক আছে, চৌগাছি যাবো, ওঠেন।
উঠছি।
আমাদের গ্রামের গাড়ি কিন্তু আসলে ভালো লাগে, গাড়িগুলো দেখতে খুবই ভালো লাগে। টমটম গাড়ি না গো?
হ্যাঁ।
টমটম গাড়িতে চড়তে কেমন লাগে?
তাও তো চারজন ধরবো।
হ্যাঁ, গাড়িগুলো আসলে অনেক ভালো লাগে গ্রামের রাস্তা দিয়ে গেলেও।
হ্যাঁ, আমরা তো চারজন বসি।
দেখো গাড়িতে
কতটুকু গাড়িতে চারজন লোক বসে।
হ্যাঁ, অনেক ভালো লাগে না? তো এই যে আমাদের গ্রামের রাস্তায় কিন্তু বাড়ির সামনে বেরোলেই এরকম গাড়ি পাওয়া যায়, বাট এই জন্য উঠে পড়লাম। আর অনেক ভালো লাগে, রিক্সার মতোই কিন্তু দেখতে অটো।
অটো সিস্টেম করে চলে।
গাড়ি তো খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আমি একদিন বাড়ি ছেড়ে যামুগা দূরে, সেই দিন বুঝবা তুমি, তোমার কি দোষ নাকি শুধু আমারই, তোমার কি দোষ নাকি শুধু আমারই। আমি একদিন বাড়ি ছেড়ে যামুগা দূরে, সেই দিন বুঝবা তুমি, তোমার কি দোষ নাকি শুধু আমারই, তোমার কি দোষ নাকি শুধু আমারই। কোনো একদিন বাড়ি ছেড়ে যামুগা দূরে।